ট্রেনের রাস্তা থেকে ধরছে। এবং এই ছেলেটার ভাই এখানে বসা আছে আমার সামনেই। এই ছেলেটার স্ত্রীর সাথে অনেকগুলা জিন ছোটবেলা ধরছে। তার মা তারা আসতে দেয় না, বলছে আমার মেয়ের সাথে জিনে যা থাকুক আমার মেয়েকে আমি ঠিক করব, আসতে দেয় না। অবশেষে আমার আলহামদুলিল্লাহ এর কাছে যতগুলা জিন এই পর্যন্ত ক্ষতি করেছে, তার জিহ্বা বের করেছে, গলা টিপে ধরেছে, তার ব্রেন সমস্যা করেছে, তার পড়ালেখা নষ্ট করেছে, মানসিক সমস্যা করেছে, সে কাউকে চিনতে পারে না, চিৎকার করে কান্নাকাটি করে। কথা বলো ঠিক কিনা?
জি জি, হ্যাঁ সব ঠিক,
সবগুলা ঠিক তো? আচ্ছা, তো যা হোক, এখন আমি এখন ইয়েকে ডাক দেন, উম্মে কুলসুম, ইয়া ফাতেমা আসো। ফাতেমা
হ্যাঁ হুজুর, কি বলবেন?
ভালো আছেন?
হুম।
সবাই কথা ডাকা শেষ। এখন এর ক্ষতি করার মতো আর কোন জিন আছে?
না।
ক্লিয়ার?
হুম,
ক্লিয়ার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমার এই ছেলে ফাতেমা, উনি সর্দার, আমার এই ছেলে এর নাম আরাফাত সানি।
ফাতেমা তো সর্দার না? সর্দার না?
আজকে এখানে তো যাবে, যাইতে কুমিল্লা যাইতে তো সারাদিন শেষ।
হুম।
তাহলে ইনশাল্লাহ এ হেফজোখানা এখন সুন্দরভাবে পড়তে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আর ক্ষতি হবে না তো?
না।
আর এখন আমার সাথে কি ইয়াতে যাওয়া হবে মক্কাতে?
আমি আমি তো বলছি আমি যাব।
হ্যাঁ যাবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যেহেতু আমি মক্কা নগরীতে যাচ্ছি, পৃথিবীর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে পবিত্র ভূমি মক্কা নগরী, ঠিক না?
জি।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেন সুন্দর
আরো বলে দেন আমার ঘরে কেউ যেন কোনো ক্ষতি না করে, আমাদের
সব
না,
সবসময় রোগ,
ফিনিশিং
কেউ কিছু করবে না।
হ্যাঁ, আমাদের রোগ ব্যায়াম সবসময় লাগিয়ে থাকে।
ফিনিশিং দিচ্ছে। হ্যাঁ, তো যাও ফাতেমা, আপনি যদি যান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাতেমা কবরটাও জিয়ারত করে আসলেন, নবীর কবর জিয়ারত করে প্রথম ইসলাম গ্রহণ করেছেন। আবার যে তিনটা মাস সবচেয়ে শাওয়াল, জিলকাদ, জিলহজ, এটির ভিতরে সবচেয়ে উত্তম মাস, আপনি সেই মাসেই আসছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার ইসলামকে কবুল করে, আপনার মাধ্যমে যেন হাজারো জিন ইসলামের ভিতরে আসে, বলেন ঠিক কিনা? তো যা হোক, আজকে থেকে এর মা, এই ছেলের ভাই এবং তার পরিবার যারা আপনারা আপনাদের মাধ্যমে আক্রান্ত হয়েছে, আর কারো ক্ষতি হবে?
না।
সবাই এখন কি হবে?
ভালো হবে।
ভালো হয়ে যাবে। আমি যেগুলা দিব সবাই ওগুলা পালন করবে ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
ঠিক আছে।
ঠিক আছে ফাতেমা?
ঠিক আছে।
তাহলে হ্যাঁ
বাইরে একটা লোক এখন ভয় আমাদের ঘরে আসতেছে না, বাইরে একটা লোক আমাদের ঘরে আসতেছে না ভয়ে ভয়ের কারণে।
হ্যাঁ ও ভয়ে, আচ্ছা ইনশাআল্লাহ।
এক কথায় শেষ, মানে এটা এখন জিনের ঘর হয়ে গেছে।
আচ্ছা, ওকে এমন কিছু করে দিবেন যাতে ও সবসময় নামাজ পড়ে, শয়তানের দিকে বেশি মন।
মন ও ছোট মানুষ সব আমি করে দিচ্ছি। তার মানে আপনাদের ঘরে মানুষেরা আসে না জিনের বাড়ি বা জিনের ঘর হিসাবে।
জিনের, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটাও থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের বাড়িতে বসে বসে আড্ডা মারবে ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। সবাই বসে বসে দিনই আলোচনা।
আর আমার সবসময় রোগ ব্যায়াম লাগিয়ে থাকে, মানে
আমরা আপনাদের কোনো ক্ষতি করবো না, মানে আপনাদের ঘরের মধ্যে নামাজ পড়বো, থাকবো, ঠিক আছে?
ওকে, শুনছেন এখন কথা?
কোনো ক্ষতি করবো না।
ইনশাআল্লাহ।
যখন আপনাদের ঘরে এরা নামাজ রোজা করবে তখন আপনাদের ঘরটা হবে এবার ইবাদত খানা। আর ইবাদত খানা যখন মানুষ আসবে তখন প্রশান্তি পাবে। কিভাবে?
ঠিক আছে, প্রশান্তি পাবে ইনশাআল্লাহ, সেটা আপনারা মনে রাখেন।
ইনশাআল্লাহ।
আপনি বলছেন আপনাদের ঘরে কেউ আসবে না জিনের ঘর হিসাবে, ইনশাআল্লাহ আপনাদের ঘরের ব্যাকি প্রশংসা করবে, সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি যে গুণুরা জিনিস দিব ওইটা আপনি এইভাবে আপনি কাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন সাকসেসফুল হয়ে যাবেন।
আচ্ছা।
তাহলে ফাতেমা, আর কি কোনো কথা বলার আছে?
না।
আপনাদের সহপাঠী যারা আছে, যারা আপনার এতদিন আপনার কথা শুনছে, আপনার কথা যারা বিভিন্ন অপরাধের কাজে জড়িত ছিল, আল্লাহর হস্তে আল্লাহ আপনাদেরকে মাফ করে দিচ্ছে। বললাম আমিন।
আমি সত্যি কি মাফ করছে?
মুসলমান হওয়ার সাথে সাথে, হ্যাঁ সত্যি আল্লাহ বলছেন মুসলমান হওয়ার সাথে সাথে যত বড় কাফের হোক না কেন আল্লাহ তাকে মাফ করে দেয়। বলেন আমিন।
এখন মারা গেলে এখন
আপনি যদি এই মুহূর্তে মৃত্যুবরণ করেন, সাথে সাথে আপনি সোজা জান্নাত, আপনার কোনো গুনাহ নাই, কি নাই? নিষ্পাপ, আপনি এখনো নিষ্পাপ। এটা আল্লাহ রাব্বুল আলামিন।
নামাজ পড়ে জানি, ওরা নামাজ পড়ে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যেহেতু আপনি এই ছেলেটার কাছে আসেন, যেহেতু এই ছেলেটা হেফজোখানায়, অন্তত এর উসিলা করে আপনারা সবাই কোরআন পড়নেওয়ালা হয়ে যাবেন। এই কথা বলবেন না, কথা বলবেন না। এর উসিলা করে সবাই কোরআন শিক্ষা করবেন। কি করবেন?
কোরআন শিক্ষা,
শোনেন, নামাজ পড়া, ইসলাম গ্রহণ করা যেমনি ভাবে একটা ফরজিয়ত, কিভাবে ফরজিয়ত? ইসলাম গ্রহণ করার পরে দুই নম্বরে কোরআন শিক্ষা করা ফরজ। দুই নম্বরে কি?
কোরআন শিক্ষা, নামাজ তিন
নামাজ তিন নম্বরে। কয় নম্বরে? নামাজ কিন্তু দুই নম্বরে না, কি ঠিক আছে? কারণ যে নামাজ পড়ায় কোরআন জানে না তার নামাজ হবে না, হবে?
হবে।
সহি না হলে হবে না।
তাহলে ইসলাম গ্রহণ করার পরে দুই নম্বর কাজ হলো কি? কোরআন শিক্ষা করা। কয় নম্বর?
কোরআন শিক্ষা,
কোরআন শিক্ষা করা। যদি যে কোরআন জানে না তার কোনো নামাজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মক্কা নগরীতে কালেমার দাওয়াত দেওয়ার পরে নামাজ না ফরজ করে না, করছে? আগে কোরআন নাজিল করছে। কোরআন নাজিল করে সকলকে কোরআন শিখার একটা পরিবেশ করার পরে তারপরে যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ জারি করছেন, নামাজের হুকুম ফরজ করছেন। ঠিক আছে? তা আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখবো, এই যে ফাতেমা বোন দুই হাত জোর করে বলছি, আল্লাহ আপনাদেরকে মুসলমান বানাইলো, আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া আপনাদের জন্য।
হুজুর, ওর গলার সাউন্ড তো নিয়ে নেয়,
সব গলা সাউন্ড আর কিছু। কালকে আমি একটা ভিডিও করছি, আপনাদের এখন দেখাবো। মহিলা তোমাদের কে কে করে কথা বলে, জায়গায় ব্রেক করে গলা ঠিক করে দিচ্ছি।
ঠিক ওর বোন যা করে ও তাই করে সবসময়।
এই যে আমি এই ভিডিওটা এখানেই আছে, আপনাদের দেখাচ্ছি, গলার কণ্ঠটা পরিবর্তন দিচ্ছি। একই পরে এই পাশাপাশি দুইটা ভিডিও ছাড়বো, দেখেন দেখতে পারবেন।
ওর গলার কণ্ঠ সাউন্ড নিয়ে যায়।
ওরা নীল, ও নীল জামা পরো না। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইসলামকে কবুল করছেন, আল্লাহ যেন ভালো রাখেন। তবে কোরআন শিখবেন, কি করবেন?
কোরআন শিক্ষা।
কোরআন শিক্ষা ছাড়া নামাজ পড়লে নামাজের হুকুম আদায় কাম হবে না, ঠিক আছে? কোরআন শিক্ষা করে নামাজ পড়া দরকার। অসংখ্য ধন্যবাদ। পড়াই এক ঘন্টার উপরে, দেড় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, আর সময় দিতে পারবো না। তবে যাও, এই যে এরা কারা রে এনে বসে কথা বলে।
দেখো ভাই কি আছে।
তো যা হোক, ফাতেমা বোন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ বলে তাহলে এদের পরিবারে আমার এখানে আসার পূর্বে এই যে ধমকা ধমকি বলছে যে হুজুরের কাছে তোরা নিয়ে গেলে কিছু করতে পারবে না, এই সেই ইত্যাদি অনেক কথা বলছে, এটা কি আপনি?
না, পড়ি।
কে? পরি, এই যে দুই দুই পরি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরাই বলছে। যাও তাহলে এখন যে আমার কাছে আইসা আপনাদের কোনো মনে ব্যথা আছে, কষ্ট আছে?
না। না।
আমি কি আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করছি?
না।
দেখেন, যারা আমার অবাধ্য হয়, বরং আল্লাহর অবাধ্য হয়, কার অবাধ্য হয়?
আল্লাহ।
আল্লাহর অবাধ্য হয়, তাদের জন্য শাস্তির ব্যবস্থা কোরআনে আছে। আরো এছাড়াও আরো বিভিন্ন পদ্ধতি আছে। এই যে এটা দেখে আপনাদের কিছু বোঝেন না, বুঝবেন? এটা কিন্তু জিন জাতির একটা জেলখানা আমার কাছে বানানো। কিসের?
জেলখানা
জিন জাতির। কিসের?
জিন জাতি।
জিন জাতির জেলখানা। যারা আমার অবাধ্য হবে, এখানে এমন একটা কিছু পড়বো, পয়লা শুধু ফু দিলে অটোমেটিক আটকে যাবে। কি যাবে? তারপর মনে চাইলে জবা করুন বা যা করুন সব এখানেই করা যাবে। কিন্তু সব এখানে দেখেন না, এখানে হাত দিয়ে দেয় যে দেখেন কত জবাই করার ইয়ে, এই যে কাটা দেখছেন, আরেকটা আছে, এই যে আরেকটা, দুইটা দুই সিস্টেমে, এই যে এই যে হ্যাঁ এই যে মারছে এগুলো সব, এই দেখছেন।
ও, আপনি কি মারছিলেন?
তো আপনাদের সাথে তেমন আমি কিছু করি না, করছি? এই যে দেখেন এখানে কি দেখছেন লেখা,
এগুলো কে লিখছে?
এগুলো সব আমার লেখা, এই সব আরবি, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সুন্দর না লেখা?
হুম।
আচ্ছা, এটা আরবি লেখা, এই যে কার্ডে কিন্তু আরবি লেখা সব দেখছেন।
হুম।
তো যাও, এই যে এগুলো আমি করছি, এগুলো এরকম কোন আচরণ আমি আপনাদের সাথে করি না। এটা হলো একেবারে লাস্ট ফিনিশিং। যখন সে কোনো প্রকারের কথা মানবে না, অবাধ্য হয়ে যাবে, তখন এই জেলখানা ভিতরে আমি বন্দি করি। তো অসংখ্য ধন্যবাদ আপনারা। তার আগে আপনারা সবাই সিলিন্ডার হয়েছেন, আপনি লিডার, আপনি এসে আগে মুসলমান হয়েছেন। এই পরিবার সম্পর্কে আর কোনো বিস্তারিত আমাদের আর কিছু জানার আছে?
না।
সবাই অল পরিবার সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তাহলে এর বউকে আমার কাছে নিয়ে আসতে হবে, এই তো এই ছেলেটার স্ত্রী, তার মানে এর এই রুগীর বড় ভাই, তাহলে নিয়ে আসবেন।
হুম। হুম।
ওকে, আমি যা বললাম বলছি না নিয়ে আসা লাগবে,
ওর মা ওকে আসতে দিবে না, তা অনেক জোর করে আনতে হবে।
ওর মা জোর করে আনতে হবে। হ্যাঁ এদিকে দেখা যাক, তাহলে একটু এদিকে আসেন। ওর মা একটু পিছনে নামো। এই ওর মা ওরা আসতে দেবে না, যদি ওর মেয়ের ক্ষতি হয় এটা ওদের ব্যাপার, কি বলেন?
দেবে।
কিন্তু এদের ফ্যামিলিতে যেন কোনো ক্ষতি না হয়, আর এদের ঘরে, এই ছেলেটাদের ঘরে মানুষ আসে না, কয়টা জিনের ঘর, কিসের ঘর?
জি না।
জিনের ঘর। এটা থাকবে না তো ইনশাআল্লাহ।
না।
এটার জন্য যা যা করণীয় আপনারা সবকিছু করবেন, ঠিক আছে? প্রয়োজন লাগলে একদিন এই ছেলেদের বাড়িতে আমি দাওয়াত নিব, ঠিক আছে?
ঠিক আছে।
আমার দাওয়াত দিন, আমি যাবনি, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, তাহলে আজকের মতো আজকে কি আর কোনো কথা আছে?
না।
তাহলে আমার একটা দোয়া, আল্লাহ যেন আমি মক্কা নগরীতে যাচ্ছি, দোয়া চাই আল্লাহ যেন পবিত্র হক সুন্দরভাবে করার তৌফিক দান করে। আর আপনি যেহেতু লিডার হিসাবে মক্কা ইয়া হয় কি জানি কয় মুসলমান হচ্ছেন, আপনি বলেছেন হুজুর মুসলমান হওয়ার আগে অনেকবার ঢুকতে চাইছি, এখন পরীক্ষামূলক আপনি একবার ঢুকে দেখেন, আপনার জন্য সাদর আমন্ত্রণ এখন সোজা,
ফেরেশতারা কি ঢুকতে দেবে?
এখন সোজা। আপনি এখন ফেরেশতারাও আপনি যেই দলে, আপনিও কি দলে, সেই দলে।
সেই দলে।
তো সুতরাং আর কোনো সমস্যা হবে না, মক্কা নগরীতে ঢুকে পারবেন। আর কোনো কথা আছে আপনাদের?
না।
সবাই কোনো গুনাহ করে থাকলে
আমি তো ওখানে ওখানে হুজুর
এই
আমারে মাফ করে দিয়েন, আমি এখন চলে যাই।
হুজুর প্রায় আট
ইনশাআল্লাহ মাফ করে দিয়েছে আমরা সবাই।
হ্যাঁ, আচ্ছা কি বলছেন শুনছেন? যদি উনি কোনো গুনাহ করে থাকে সবাই ওনাকে মাফ করে দেন। এদের ফ্যামিলি কয়জন আসছেন? আপনি আর ছেলে, আরো দেখছি না চার পাঁচজন লোক।
আমি আমার ছেলে।
এই যে আমরা মামা আছি, আমরা সবাই মাফ করে দিছি।
ওনারা মামা।
আপনার কি মামা?
হুম,
হুম, সবাই ওনারা আমাদের বাড়িতে আজকে কয়দিন।
সবাই মাফ করে দিছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সবাই মাফ করছেন তো?
হ্যাঁ, আমার মামারা আর ক্ষতি করেন না আপনারা।
হ্যাঁ, সবাই তো মাফ করছেন।
জি
আপনার কি বাইক না?
আলহামদুলিল্লাহ সবাই মাফ করছে বাইক না।
বাইক না,
তুমি করছো?
আপনারও বাইক না?
বাইক না,
জি।
ওই যে ভাইও মাফ করছে।
ওই যে কালকে মামনিটা সোয়ার দিতে গেছে রাত্রে,
হ্যাঁ,
কে কেডা?
ওই যে মামনি।
ওই মামা নিয়ে সোয়াল দিতে গেছে কে?
মামানি মামানি। <laughs>